ভিডিওটা হলো এক নানিকে নিয়ে। আমার ছিল এক নানি, অনেক আদর করতো, অনেক ভালোবাসতো। আমি যদি কোনো টাইম যেতাম, আমার নানি ফোন করলে বলতো, বাবা তুই কি খাইছিস? আমি বলছিলাম, হ্যাঁ নানি আমি খাইছি, তুমি খাওয়া দাওয়া করছো? বলছে হ্যাঁ। নানি তাও বললো, তোকে অনেক দিন হয় দেখি না, আয় বাড়িতে আসবি কবে? বললাম হ্যাঁ নানি যাবো তো। আর এই নানি যদি আমি কোনো টাইম থাকি যাইতাম বাসায়, নানি
যেখানে আসলো
এখান থেকে আমার কাছে ছুটে আসতো। নানি আমাকে অনেক ভালোবাসতো তো আমিও নানিকে অনেক ভালোবাসতাম। তো এই জন্য আমি নানিকে অনেক ভালোবাসতাম, তো সেই জন্য নানি আমার কাছে ছুটে আসতো। আর এই নানিটা আজ বেশি নাই তো সেই জন্য নানির ডাকটা আর শুনতে পাচ্ছি না। আর তার নানি বেঁচে আছে আমার ভাই কমেন্ট বক্সে বলে দিও। আর নানি তার তার বাসে আছে ভাই, নানিকে খুব ভালোবাসিও ভাই। আমার নাই তো আমি বুঝতেছি নানির ভালোবাসাটা কত সুন্দর ছিল।